আগস্ট মাস শুরু হয়ে গিয়েছে আর শুরু হওয়ার সাথে সাথেই পাল্টে গিয়েছে অনেকগুলি নিয়ম। এই নিয়মগুলো যদি আপনারা না মেনে চলেন তাহলে আপনারা পদে পদে সমস্যার সম্মুখীন হবেন। তাই আজকের এই ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি যাতে আপনারা এই আগস্ট মাস জুড়ে যে নিয়মগুলো পরিবর্তন হয়েছে সেগুলো যাতে জানতে পারেন আর জেনে যেন সঠিক পদক্ষেপ নিতে পারেন, যাতে আপনাদের কোনো সমস্যায় না পড়তে হয়। তো সেই জন্য মনোযোগ সহকারে আজকের ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের শুরুতেই বলে রাখি যে কি কি নিয়ম পরিবর্তন এসেছে। আপনাদের বাড়ির গ্যাস সিলিন্ডার থেকে শুরু করে গাড়ির ফাস্ট্যাগ এবং lakshmir bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সব ক্ষেত্রেই কিছু না কিছু পরিবর্তন এসেছে। তো আজকের এই ভিডিওতে আমরা সেগুলোই দেখে নেব যে কি কি পরিবর্তন এসেছে এবং সেই পরিবর্তনগুলি কি কি। তো চলুন দেখে নেওয়া যাক ডিটেলসে। আচ্ছা, প্রথমেই যে পরিবর্তন নিয়ে কথা বলবো সেটা আপনাদের বাড়ির গ্যাস সিলিন্ডার থেকে শুরু করব। দেখুন, প্রত্যেক মাসের শুরুতেই গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়, কখনো সেটা বাড়ে, কখনো সেটা কমে, কখনো সেটা অপরিবর্তিত থাকে। তো এই আগস্ট মাসে সেই দামটা বেড়েছে। কি চমকে গেলেন তো? হ্যাঁ, গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছে, কিন্তু অনেকটাই কম টাকা বেড়েছে। মাত্র সাড়ে আট টাকা আপনাদের দাম বর্ধিত হয়েছে পূর্বে যা দাম ছিল তার থেকে। যদি আপনারা জুলাই মাসে কোনো গ্যাস সিলিন্ডার কিনে থাকেন তার থেকে আপনাদের এই আগস্ট মাসে সাড়ে আট টাকা বেশি দিয়ে নতুন গ্যাস সিলিন্ডার কিনতে হবে, কারণ দাম বেড়েছে আর অলরেডি সেই দাম লাগু হয়ে গেছে। এখন যদি আপনারা কিনতে চান তাহলে আপনাদের বেশি টাকা দিয়েই কিন্তু গ্যাস সিলিন্ডার কিনতে হবে। যদিও এটা কম টাকা বেড়েছে, তবুও টাকা তো বেড়েছে, সেটা আপনাদের জানানো উচিত, তো জানিয়ে দিলাম। এরপরেই ফাস্ট্যাগের নিয়মে পরিবর্তন হয়েছে। ফাস্ট্যাগের নিয়মে পরিবর্তন হলে প্রথমেই আপনাদের বলে রাখি যে আপনাদের সাধারণ জীবনে কি কি পরিবর্তন হতে পারে। এরপরেই আপনাদের বলি যে ফাস্ট্যাগের পরিবর্তন হয়েছে। ফাস্ট্যাগ শুনেই আপনারা ভাববেন এতে আমাদের আবার কি, ফাস্ট্যাগের পরিবর্তন হয়েছে, যাদের গাড়ি আছে তারা বুঝবে, কিন্তু না, আপনাদের সাধারণ জীবনে এর প্রভাব পড়বে। ফাস্ট্যাগের নিয়মে যদি কোনো পরিবর্তন আসে তাহলে আপনাদের দৈনন্দিন জীবনে এতটাই পরিবর্তন পড়বে আপনারা ভাবতেও পারছেন না। প্রথমে আপনাদের জানতে হবে, যদি না জানেন তাহলে ফাস্ট্যাগটা কি। ফাস্ট্যাগ হচ্ছে টোল ট্যাক্স যেটা কাটে, যেটা আগে হাতে দেওয়া হতো সেটা এখন কিউআর কোডে দেওয়া হয়, অটোমেটিক কেটে নেয় টোলে গেলে। তো সেই টোল ট্যাক্সটা কাটে। তো তাতে ভাবছেন যে আপনাদের কি, আপনাদের অনেক কিছু, যে সবজির গাড়িগুলো আসে সেগুলো যদি বেশি টাকা পে করে ফাস্ট্যাগে গিয়ে, তাহলে তারা তো আপনাদের কাছ থেকেও বেশি টাকায় তুলবে, সবজির দাম তো অটোমেটিক বেড়ে যাবে যখন যানবাহনের ভাড়াটা বাড়বে। এটা তো আমি একটা উদাহরণ দিলাম মাত্র, এরকম ভাবেই অনেক উদাহরণ হয় যেগুলো আপনাদের আমাদের দৈনন্দিন জীবনের সাথে জড়িত। তাই ফাস্ট্যাগের দাম বা বাড়লে বা কোনো নিয়ম পরিবর্তন হলে আমাদের সাধারণ জীবনেও কিন্তু পরিবর্তন আসবে। কিন্তু এখানে আপনাদের জানিয়ে রাখি যে ফাস্ট্যাগের নতুন পরিবর্তন এসেছে আগস্ট মাস থেকে, সেক্ষেত্রে কোনো টাকা বাড়ার কোনো পরিবর্তন আসেনি বা কমার কোনো পরিবর্তন আসেনি। যাদের অলরেডি ফাস্ট্যাগ রয়েছে তাদের ফাস্ট্যাগ যদি ই kyc এখনো পর্যন্ত কমপ্লিট হয়ে না থাকে, গত তিন বছরের মধ্যে একবারও যদি সেই ব্যক্তি যার গাড়ি রয়েছে সে যদি ই kyc না করে থাকে ফাস্ট্যাগের, তাহলে তাকে এই পয়লা আগস্ট থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত সময় দেওয়া হয়েছে তাদেরকে ই kyc করে নেওয়ার জন্য। এটা একটা বিরাট বড় আপডেট। যদি না করে তাহলে কিন্তু ফাস্ট্যাগটা তাদের একটা বিরাট বড় বিপদে পড়বে। বিপদে পড়বে বলতে গেলে বলা যায় যে তাদের ফাস্ট্যাগটি কালো তালিকাভুক্ত হবে। আচ্ছা, এরপরে আমরা আইটিআর বা ইনকাম ট্যাক্স রিটার্ন নিয়ে কথা বলবো, তারপরে আস্তে আস্তে আমরা lakshmir bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতার দিকে যাব। আগে এগুলো জেনে নিন। দেখুন কি বলা হচ্ছে, আপনি আগস্ট থেকে মূল্যায়ন বছরের দু হাজার চব্বিশ পঁচিশের জন্য আয়কর রিটার্ন দাখিল করলে আপনাকে জরিমানা দিতে হবে। আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা শেষ হয়ে গিয়েছে একত্রিশে জুলাই। এই একত্রিশে জুলাইয়ের পর যদি আগস্ট মাসে এখন যদি রিটার্ন দাখিল করার জন্য আপনাকে হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে। মানে সময়সীমা শেষ হয়ে গেছে। সময়সীমা শেষ হয়ে যাওয়ার পর যদি আপনি এখন আইটিআর রিটার্ন করতে চান তাহলে আপনাদের কিন্তু এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ফাইন দিয়ে তারপরে আপনারা আইটিআর রিটার্ন করতে পারবেন দু হাজার চব্বিশ পঁচিশ সালের। আচ্ছা, গুগল ম্যাপস আপনারা কম বেশি অনেকেই ব্যবহার করেন। তো এই গুগল ম্যাপসের যে প্রিমিয়াম, যারা প্রিমিয়াম ইউজ করে তাদের সত্তর পার্সেন্ট চার্জ কমিয়ে দিয়েছে গুগল। এবং তার সাথে গুগল আরো একটা পরিষেবা এনেছে, আগে ডলারে পেমেন্ট করতে হতো, এখন রুপিজে পেমেন্ট করতে হয়। আপনারা ভাবছেন যে আমরা তো কোনোদিন পেমেন্ট করিনি গুগল ম্যাপস ইউজ করতে, তো আপনারা প্রিমিয়াম ভার্সন ইউজ করেন না, যেটা ফ্রি ভার্সন সেটা ইউজ করেন। কিন্তু অনেকেই আছে যারা প্রিমিয়াম ভার্সন ইউজ করে, তাদের জন্য এই আপডেট। আচ্ছা, এই আগস্ট মাসে ব্যাংক অনেকদিন আবার বন্ধ থাকবে। আপনারা যদি না জানেন তাহলে ব্যাংকে গিয়ে আবার আপনাদের ফিরে আসতে হবে, তো আমি সেটা চাই না। আপনারা ব্যাংকে গিয়ে যেন সঠিক কাজ করতে পারেন এবং যাতে আপনাদের ফিরে আসতে না হয় সেটাই আমি চাই। তো তাই জন্য আপনাদের এখানে জানিয়ে রাখি যে ব্যাংক এই আগস্ট মাসে চোদ্দ দিন বন্ধ থাকবে। একটা মাস তিরিশ থেকে একত্রিশ দিনের হয়, তার মধ্যে রবিবার, শনিবার এবং সব ছুটি ছাটা মিলিয়ে চোদ্দ দিনই ব্যাংক বন্ধ থাকবে। তো আপনাদের জেনে বুঝে ব্যাংকে যেতে হবে। যদি জেনে বুঝে না যান তাহলে ব্যাংক থেকে আবার ফিরে আসতে হবে কোনো কাজ না মিটিয়ে। তো সেটাই আপনাদের জানাচ্ছি যে এই চোদ্দ দিনের মধ্যে জন্মাষ্টমী রয়েছে, স্বাধীনতা দিবস রয়েছে, এছাড়া অন্যান্য ছুটি ছাটা যেমন রবিবার, শনিবার সমস্ত মিলিয়ে মোট চোদ্দ দিন ব্যাংক এই আগস্ট মাসে বন্ধ থাকবে। আচ্ছা, এবারে বহু প্রতীক্ষিত আপনারা যেটার জন্য অপেক্ষা করছেন ভাতা রিলেটেড যে আপডেটগুলো এসছে সেটা নিয়ে কথা বলার। তো lakshmir bhandar নিয়ে আমরা প্রথমে কথা বলি। দেখুন, এই lakshmir bhandar প্রকল্পের টাকা আপনারা প্রত্যেক মাসে এখন দেখতে পাচ্ছেন যে আগে আগে পাচ্ছেন, মানে আপনারা চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে বিভিন্ন জেলায় বিভিন্ন তারিখে ঢোকে মানছি, তবুও আপনারা পাঁচ থেকে ছ তারিখের মধ্যে কমপ্লিট আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছে। তাই লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা সময় মতোই এবারে ঠিক করে নেওয়া হয়েছে যে সময় মতোই আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। আমরা গত কয়েক মাসে সেটা দেখেও আসছি যে সময় মতোই আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। আগে দেখা যাচ্ছিল যে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকতে অনেক দেরি করতো, অনেক সময় দেখা যেত পনেরো তারিখ কুড়ি তারিখ পর্যন্ত হয়ে গিয়েছিল। তো সেই সমস্ত প্রবলেম এখন মিটিয়ে নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিকে দৃষ্টিপাত করেছেন এবং লক্ষ্মীর ভান্ডারের টাকা যথাসময়ে পাঁচ থেকে ছ তারিখের মধ্যেই আমাদের অ্যাকাউন্টে ঢুকে যায়। তো এই আগস্ট মাসও তার ব্যতীত নয়, আগস্ট মাসেও লক্ষ্মীর ভান্ডারের টাকা তাড়াতাড়ি ঢুকবে। কিন্তু যে আপডেটটা হলো সেটা হলো লক্ষ্মীর ভান্ডারে যারা কোনো আপডেট করেছিলেন, যারা টাকা পেতে পেতে বন্ধ হয়ে গেছিল বা এসসি এসটি সার্টিফিকেট দিয়েছিলেন যাতে আপনারা বারোশো টাকা পান, তো সেই সমস্ত কাজ এই আগস্ট মাসে হয়েছে এবং আগস্ট মাসে আপনাদের টাকা ঢুকবে যদি আপনারা এরকম কোনো নতুন আপডেট কিছু করে থাকেন তাহলে। বা আপনাদের কোনো লক্ষ্মীর ভান্ডারের কোনো প্রবলেম এসেছিল, বন্ধ হয়ে গেছিল হঠাৎ করে, সেগুলো আপনারা ঠিক করেছেন, তাহলেও আপনাদের আগস্ট মাস থেকে যখন টাকা ছাড়া হবে সবার, তখন আপনাদের অ্যাকাউন্টে একসাথে টাকা ঢুকবে। ঠিক আছে, এটা হলো লক্ষ্মীর ভান্ডারের আপডেট। কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় আলাদা আরো একটা আপডেট রয়েছে। দেখুন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা, এই তিনটে ভাতার টাকা আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু মাস ধরে অনিয়মিত ঢুকছে। কখনো মাসের শেষ করে ঢুকছে, কখনো ঢুকছেই না কোনো মাসে, পরের মাসে ডবল দিচ্ছে, কখনো এক একটা মাস বাদ চলে যাচ্ছে। তো এই তিনটে ভাতার যারা মানুষ, যারা টাকা পান, তারা সত্যি খুবই অসহায়। তো তাদের টাকা নিয়ে কেন এরকম করা হচ্ছে, কেন এত অনিয়ম, সেটা আমি আপনি তো বলতে পারবো না, সেটা উচ্চপদস্থ যে কর্মচারীরা রয়েছে যারা এ ব্যাপারে দেখাশোনা করে তারাই বলতে পারবে। কিন্তু আপনাদের যে আপডেটটা দেওয়ার সেটা হচ্ছে এই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা আগের থেকে অনেকটাই ভালো হয়েছে। ভালো হয়েছে বলতে এই সময়সীমাটা তারা মেনটেন করছে। আপনারা দেখতে পারবেন এই আগস্ট মাসেও আপনাদের টাকা যথাসময়ে ঢুকবে, অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের মধ্যে হয়তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাওয়ার সম্ভাবনা প্রবল। কারণ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নিয়ে বিস্তর কাজ হচ্ছে। আপনাদের আমি আগেও বলেছিলাম, যারা নতুন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা জমা দিয়েছেন তাদের কিন্তু ফর্ম স্যাংশনের কাজ চলছে। আপনাদের আমি বিভিন্ন বড় বড় সংবাদ মাধ্যম তাদের ওয়েবসাইটে এই নিয়ে লেখালেখি করেছিল, আপনাদের দেখিয়েওছিলাম যে দেড় লক্ষ নতুন এই তিনটে ভাতার ফর্ম স্যাংশন হবে, তাদেরকে অ্যাপ্রুভ করা হবে এবং তাদেরকে টাকা পাওয়ার দোরগোড়ায় পৌঁছানো হবে। তাদেরকে টাকা পাওয়ার জন্য যে ব্যবস্থা করে দেওয়া সেটা করা কাজ হচ্ছে, তাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করা হচ্ছে, তারা আদেও পাওয়ার যোগ্য নাকি সেটা খুঁটিয়ে দেখা হচ্ছে। তো সেই কাজ চলছে। তো সেই জন্য বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার একদিকে যেমন এই আপডেটটাও রয়েছে, আপনারা নতুন ফর্ম যদি জমা দেন তাহলে আপনাদের জন্য খুশির খবর রয়েছে। খুব তাড়াতাড়ি যখনই ঘোষণা হবে, যখনই কাজ কমপ্লিট হয়ে যাবে, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার যে তৈয়ারি সেটা হচ্ছে এবং যখনই সেটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। কোনো একটা ডেট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করবেন এবং সেই ডেটে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। বেশ, এটা একটা যেমন আপডেট, সেরকম আরো একটা আপডেট হচ্ছে আপনাদের যে টাকা ঢোকার যে অনিয়ম, সেই অনিয়মটা আস্তে আস্তে দূর হবে এবং সঠিক সময়ে আপনাদের অ্যাকাউন্টে এই তিনটে ভাতার টাকা, তিনটে ভাতা বলতে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, এই তিনটে ভাতার টাকা আপনাদের যথাসময়ে অ্যাকাউন্টে ঢুকবে। ঠিক আছে, এই হচ্ছে গোটা আপডেট আগস্ট মাসের যা যা আপডেট ছিল সমস্ত কিছু ডিটেইলসে আপনাদের বলেছি। আগস্ট মাসে যে যে আপডেট গুলো আপনাদের বললাম, এই আপডেট গুলো যদি আপনারা জেনে রাখেন তাহলে আপনাদের সুবিধা হবে, আপনারা কোনো সমস্যায় পড়বেন না। এবং lakshmir bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, অর্থাৎ যে সমস্ত ভাতা রিলেটেড আপডেট গুলো দিলাম, এগুলো জানলে আপনারা যদি কোনো আপডেট করে থাকেন বা এই ভাতার টাকা পান তাহলে আপনাদের সুবিধা হবে, সেই জন্যই বলা। আশা করি আগস্ট মাসে যে সমস্ত আপডেট সেগুলো আপনারা জানতে পেরেছেন এবং আপনাদের ভালোও লেগেছে। যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এইরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।